আজব, মুমিনের ব্যাপারটা আশ্চর্যমণ্ডিত। সাহাবীগণ জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, কেন এরকম? মুমিনের উদাহরণ হচ্ছে খেজুরের গাছের ন্যায়, যা ঝড়ে ভেঙে পড়ে না, যার পাতাগুলো পড়ে যায় না, ডালগুলো ভেঙে যায় না, কাণ্ডটা খুব শক্ত মজবুত এবং তা অনেক উপকারী। ডালগুলো দ্বারা ছাদ তৈরি করা যায়, কাণ্ডের মাধ্যমে খুঁটি তৈরি করা যায়, সুপ্রিয় খেজুরের মাধ্যমে জীবন পরিচালনা করা যায় খাদ্য হিসাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের উদাহরণ দিলেন খেজুরের গাছের সাথে। সম্মানিত উপস্থিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো উদাহরণ দিয়েছেন। মুমিনের উদাহরণ হচ্ছে ওই সবুজ ধান গাছের মতো, যা সবেমাত্র 15 দিন, 20 দিন, এক মাসে প্রচন্ড বাতাসে দেখবে ধান গাছগুলো মাটিতে প্রায় নুইয়ে পড়ে। এরপরে বাতাস প্রবাহ যখন থেমে যায় তখন গাছটা আবার দাঁড়িয়ে যায়। ঠিক একই রকম ভাবে মমিন জীবনের বিপদ, বালা, মুসিবত, কষ্ট, ক্লেশ আপনাকে যখন জড়িয়ে ধরে তখন সে নুয়ে পড়ে। এরপরে আবার তাকওয়া, আল্লাহ ভীতি, তাওয়াক্কুলের মাধ্যমে সে আবার সেই চারা গাছের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে যায়। সম্মানিত উপস্থিতি হাজিরিন, মুমিনের ব্যাপারটা আশ্চর্যমণ্ডিত। মুমিন তার দিনকে অতিবাহিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, তাহলিল, জিকির আজগার, তাওবা, ইস্তিগফার আর সাদাকার ভালো ভালো কাজের মাধ্যমে। চলুন, একজন মুমিন কিভাবে দিন অতিবাহিত করলে তার দিনটা সবচেয়ে ভালো কাটবে, সুন্দর কাটবে, এই ব্যাপারে আলোচনা করা যায়। প্রথমে ভূমিকাতে আমরা যে কথা বলতে চাই তা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, যে তোমরা যখন সকাল করবে তখন আর সন্ধ্যার জন্য অপেক্ষা করবে না, যখন তোমরা সন্ধ্যা করবে তখন সকালের জন্য অপেক্ষা করবে না। বিষয়টা এরকম যে যখন সকাল হয়ে যাবে তখন মনে করবেন আমি সন্ধ্যায় উপনীত নাও হতে পারি, সন্ধ্যায় পৌঁছতে নাও পারি, এই সকালটা আমার জীবনের শেষ সকাল হতে পারে।
আজকে আমার জীবনে সন্ধ্যা নাও আসতে পারে, গতকাল সন্ধ্যা করেছি, আজকে আমার জীবনে সন্ধ্যা নাও আসতে পারে। সকাল হয়ে গেলে সন্ধ্যার জন্য অপেক্ষা করো না, সন্ধ্যা হয়ে গেলে সকালের জন্য অপেক্ষা করো না, আজকের দিন অতিবাহিত হয়ে গেলে কালকের দিনের জন্য অপেক্ষা করো না। অথচ দেখেন আমাদের জীবনধারা তার বিপরীত। আমরা আগামীকাল কি পরব, আগামীকাল কি খাবো, আগামীকাল কিভাবে থাকবো, এই নিয়ে আমাদের চিন্তা পেরেশানির শেষ নেই, তাই না? অথচ আপনি জানেনই না যে আগামীকালটা আপনার জীবনে আর আসবে না। এটা বাস্তব, এটা সত্যি যে আমাদের প্রত্যেকের জীবনে আগামীকাল সূর্যোদয় নাও হতে পারে। অথচ আমরা সেই আগামীকাল নিয়ে ব্যস্ত। মুসলিম জীবনের হতাশা, পেরেশানি, টেনশন, দুশ্চিন্তার অন্যতম কারণ হচ্ছে গতকালটা ভালো যায়নি, গতকালটা ভালো যায়নি। গতকাল মানে বোঝাচ্ছি যে আগামী গত জীবনগুলো, এখনো ভালো চাকরি ধরতে পারিনি, এখনো ভালো ব্যবসা ধরতে পারিনি, এখনো ভালো বাড়ি করতে পারিনি, ভালো গাড়ি কিনতে পারিনি, সারা জীবন কি রোজগার করলাম আর কিভাবে জীবন অতিবাহিত করলাম, কিছুই তো করতে পারলাম না, তাই না? এই পেরেশানি, এই টেনশন, এই দুশ্চিন্তা করে, অতীতের কথা চিন্তা করে আমাদের যত দুশ্চিন্তা, আর কি এতগুলো জীবন অতিবাহিত হয়ে গেল, এখনো আমরা একটা বাড়ি করতে পারলাম না, ভালো একটা গাড়ি কিনতে পারলাম না, ছেলে মেয়েকে ভালো কলেজ ইউনিভার্সিটিতে পড়াতে পারলাম না, এই আমাদের জীবনের আক্ষেপ, তাই কি না? এখনো নিজের কিছু সঞ্চয় করতে পারলাম না, ব্যাংক ব্যালেন্স করতে পারলাম না, জমি বাসা করতে পারলাম না। অথচ যেই জন্য আমরা আক্ষেপ করতেছি আল্লাহে, সেই বিষয়টি নিয়ে আক্ষেপ করা আমাদের জন্য মোটে উচিত নয়। কেন উচিত নয়? কারণ আপনি জানেন না মাযা তাকসিবু গাদা, আগামীকাল আপনার জন্য কি অপেক্ষা করতেছে, তাই না? আপনি যে চিন্তা, যে দুশ্চিন্তা, যেই ব্যাংক ব্যালেন্সের চিন্তা করে আপনি পেরেশান হয়ে গেছেন, ব্যাধিগ্রস্ত হয়ে গিয়েছেন, সেই ব্যাংক ব্যালেন্স আপনার আগামীকালকে আপনার জীবনকে বাঁচাতে পারবে না, মালাকুল মাউতের হাত থেকে রূহকে ছিনিয়ে নিতে পারবে না। সম্মানিত উপস্থিত হাজিরিন, বলতেছিলাম এই জন্য মুমিন জীবনের সবচেয়ে বেশি দুশ্চিন্তা, সবচেয়ে বেশি ব্যাধিগ্রস্ত হওয়া উচিত, অন্তরে কষ্ট অনুভব করা উচিত এটা ভেবে যে বাকি জীবন, এই যে গত 30 বছর 40 বছরের জীবন অতিবাহিত করলাম, কতটুকু ইবাদত বন্দেগী করতে পেরেছি, তাই না? এটা নিয়ে আপনার দুশ্চিন্তা হওয়া উচিত। সালাদগুলো ঠিক মতো পড়তে পারতেছি কিনা, রমাজানের সিয়ামগুলো পরিপূর্ণভাবে আদায় করতে পারি কিনা, ফরজ হজটা এখনো আদায় করতে পারিনি, এটা আপনার আফসোসের কারণ হতে পারে। এটা আপনার আফসোসের কারণ হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সম্পদ দান করলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, যেই সম্পদের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামীকালকে আমার থেকে চাইবে, সেই সম্পদের যথাযথ বন্টন আমি করতে পারলাম কিনা, সাইলাদের হক আদায় করতে পারলাম কিনা, আত্মীয় স্বজনের হক আদায় করতে পারলাম কিনা, জামজাকারীদের যারা চেয়ে বেড়ায় তাদের হক আদায় করতে পারলাম কতটুকু, এটা নিয়ে আমাদের আক্ষেপ হওয়া উচিত, তাই না? অথচ দেখেন, শয়তান আমাদেরকে এমন ভাবে দুনিয়ার দিকে ব্যস্ত করে রেখেছে যে আমরা কতটুকু ইবাদত করতে পেরেছি এটা নিয়ে আমাদের কোনো চিন্তা পেরেশানি নেই। বলেন তো, আমরা কেউ কি পেরেশান হয়েছি যে আমাদের জীবন থেকে 50 বছর অতিবাহিত হয়ে গেছে, অথচ আমাদের সালাদগুলো এখনো সুন্দর হয়নি, পাঁচ ওয়াক্ত সালাত এখনো জামাতের সাথে পড়তে পারেনি? আপনি সমাজে একজন মানুষ এরকম দেখেছেন কি যে জামাত ছুটে দেওয়ার পরে তার পেরেশানি ওই রকম ভাবে বাড়িয়ে গিয়েছে যেরকম ভাবে তার গোয়ালের গরুটা মারা যাওয়ার পরে বাড়িয়ে গিয়েছিল, যেরকম তার গাড়িটা অ্যাক্সিডেন্ট করার পরে তার পেরেশানি হতাশা বাড়িয়ে গিয়েছিল, এক ওয়াক্ত সালাত কাজা হয়ে যাওয়ার পরে তার পেরেশানি হতাশা দুশ্চিন্তা তার টেনশন বেড়ে গিয়েছে, এরকম দেখেছেন কাউকে? না, এইরকম লোক আমাদের সমাজে দেখা যায় না। দেখবে দুনিয়ার ব্যাপারে, দুনিয়ার সম্পদ নষ্ট হলে আমাদের খুব চিন্তা হয়, পেরেশানি হয়, অথচ পরকাল যেই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হাসিল হবে, যে ইখলাসের মাধ্যমে, যে ঈমানের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুখময় চিরস্থায়ী জান্নাত দান করবেন, সেই আমল নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, সেই আমল নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই, কোনো টেনশন নেই, কোনো পেরেশানি নেই। সম্মানিত উপস্থিতি হাজিরিন, এই জন্য মুমিনের দিন অতিবাহিত হওয়া উচিত আমলের মাধ্যমে। আমল আপনি কি করতে পারেন? প্রথম, পুরুষ লোকদের জন্য সবচেয়ে বড় যেটা করণীয় তা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা। এটা আমাদের জীবনে ইমানের পরে সবচেয়ে বড় আমল। সালাতের মতো এত বড় আমল পৃথিবীর জমিনে আর নেই আল্লাহকে ডাকার মাধ্যম হিসাবে। সম্মানিত উপস্থিত হাজরিন, তাহলে মমিনের জীবনে সবচেয়ে বড় ইবাদতের নাম কি বললাম? সালাত। আপনার সালাতটা কি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে হচ্ছে? যদি হয়ে থাকে তাহলে মনে করবেন আপনার অন্তরে আপনি প্রশান্তি অনুভব করুন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় রেজামন্দি, সন্তুষ্ট খাজানা, ধনভাণ্ডার পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আর যদি না পারেন তাহলে নিজেকে লজ্জিত মনে করেন, আপনি নিজেকে ছোট মনে করেন, নিজের প্রতি আক্ষেপ করেন যে আমি পাঁচ ওয়াক্ত সালাত এখনো জামাতের সাথে আদায় করতে পারি না, এটা আমার জীবনে সবচেয়ে বড় আক্ষেপ। নিজেকে ধিক দেন, নিজেকে আপনি ছোট মনে করেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার এত বড় একটি মাধ্যম পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে ব্যর্থ হয়েছি।